আগামী শনিবার গণেশ চতুর্থীর দিন ভুলে মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, ঘর থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। গণেশ ঠাকুর হচ্ছেন সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তাই গণেশ ঠাকুর যে পরিবারের উপর রুষ্ট হয়ে যান সেই পরিবারে নেমে আসে দুর্ভাগ্যের ছায়া। তাই মঙ্গল মূর্তি আশীর্বাদ পেতে গণেশ চতুর্থীর পূর্ণ তিথিতে পরিবারের মঙ্গলের জন্য এই খাবারগুলি খাওয়া থেকে নিজেকে এবং আপনার পরিবারকে বিরত রাখুন। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে জন্ম হয়েছিল দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর পুত্র গণেশের। তাই এই দিনটিকে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামে নামকরণ করা হয়। গণেশ ঠাকুরের পূজা ঘরে সুখ সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে, পরিবারের প্রত্যেকের মঙ্গল হয়। সবার আগে পূজ্য দেবতা হচ্ছেন গণেশ ঠাকুর এবং বাড়িতে যদি শুভ বা মঙ্গল কার্য হয়, কোনো শুভ অনুষ্ঠান হয়, সবার আগে নিমন্ত্রণ যায় গণেশ ঠাকুরকে। মনে করা হয় যে গণেশ ঠাকুর যেখানে অধিষ্ঠিত থাকবেন সেই বাড়িতে কখনো কোনো অমঙ্গলের ছায়া হবে না। তাই ভক্তবৃন্দ, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন এবং এই দিনটি নিয়ম বিধি পূর্বকই পালন করা উচিত। স্বাস্থ্যসম্মত বিধি নিষেধগুলি মানা উচিত, যার ফলে পরিবারের মঙ্গল হয়। এদিন অবশ্যই বাড়িতে গণেশ ঠাকুরের পূজা করা উচিত এবং তার সাথে সাথে খাদ্য খাবারে যে নিয়ম বিধি নিষেধগুলি শাস্ত্রে উল্লিখিত আছে সেগুলি মেনে চলা উচিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গণেশ চতুর্থীর এই পূর্ণ তিথিতে কোন কি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না এবং কেন খাবেন না এবং গণেশ চতুর্থীর দিন কি খাবার অবশ্যই গ্রহণ করবেন। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় গণপতির জয়, জয় শিব পার্বতীর জয় এবং অবশ্যই এই ভিডিওটি শেয়ার করারও চেষ্টা করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। গণেশ চতুর্থীর আর বেশি দিন বাকি নেই, তাই ভিডিওটি পেলে অনেকেই উপকৃত হবেন এবং আপনাকেও ধন্যবাদ জানাবেন। এবছর গণেশ চতুর্থী পড়েছে বাংলার 21শে ভাদ্র 1431, ইংরেজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার দিন। ভক্তবৃন্দ, এটি হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি, তাই এই দিনটি কিন্তু খুব সকাল সকাল শুরু করবেন। বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, কারণ ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সারা দিনের সেই সময় যখন মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। আর বিছানায় বসেই আপনারা দিনের শুরুতেই গণেশ ঠাকুরের নাম মনে মনে স্মরণ করে নেবেন এবং মনে মনে বলবেন ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ।
এই কথাটি বলে দিনের শুরু করবেন এবং গৌরী শঙ্করের নাম নিয়ে নেবেন। তারপর আপনারা দিন শুরু করতে পারেন এবং গৌরী শঙ্করের নাম নিয়ে নেবেন এবং তারপর আপনারা দিন শুরু করতে পারেন। এবং সেদিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং বাড়িতে গণেশ ঠাকুরের পুজো অবশ্যই দেবেন। সনাতন ধর্মে বিভিন্ন তিথি হিসাবে খাদ্য খাবারের বিধিনিষেধ উল্লেখ আছে। আজকালকার দিনে অনেকেই সেগুলি মানেন না আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে, কিন্তু তার ফলে সারা বছর নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় ভোগেন এবং রোগের পিছনে প্রচুর অর্থ ব্যয় হয়। উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যায় ডাক্তারের পিছনে। কিন্তু যদি আমরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো মেনে চলার সামান্য চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে পারি। প্রথম যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও রান্না করবেন না বা আপনি নিজেও খাবেন না, বাড়ির কাউকে খেতে দেবেন না, সেই সবজি হচ্ছে মূলো। চতুর্থীতে মূলো খেলে ধননাশ হয়, অর্থাৎ কোনো না কোনোভাবে আপনার পয়সা নষ্ট হবে, সেটি চিকিৎসার পেছনে হতে পারে বা অন্য কোনো কারণেও হতে পারে। হঠাৎ কোনো আর্থিক সংকটে পড়ে গেল পরিবারের কোনো প্রিয়জনের বা আত্মীয় স্বজনের, যার ফলে আপনার অর্থ চলে গেল বা চিকিৎসার পিছনে চলে গেল। নানা রকম দুর্যোগ তো সংসারে লেগেই থাকে। তাই চতুর্থীতে মূলো খাবেন না। চতুর্থীতে মূলো খাওয়ার অর্থ হচ্ছে ধন নাশ হওয়া, পরিবারের দুর্ভোগ ও দুর্যোগ নেমে আসা। দ্বিতীয় যে খাবারটি গণেশ চতুর্থীর দিন ভুলেও খাবেন না, সেটি একটি সবজি এবং সেটি হচ্ছে উচ্ছে, করলা বা নিম পাতা। তেতো জাতীয় কোনো জিনিস গণেশ চতুর্থীর দিন খাবেন না, বরঞ্চ উল্টোটা করবেন। গণেশ চতুর্থী হচ্ছে গণেশ ঠাকুরের জন্মতিথি, তাই ভক্তবৃন্দ এদিন মিষ্টিমুখ করা উচিত। আপনি নিজের হাতে মোদক বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ লাগাতে পারেন। মোদক যদি বানাতে না পারেন তাহলে মোদক আজকাল নানা রকমভাবে মিষ্টির দোকানে পাওয়া যায়, নানা প্রকারের মোদক বাজারে পাওয়া যায়। আপনারা সেখান থেকে কিনে এনেও গণেশ ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন এবং তারপর প্রসাদ হিসাবে আপনি এবং আপনার বাড়ির প্রত্যেককে সেই মোদক গ্রহণ করুন। আপনি নিজের হাতে নারকেল নাড়ু বানিয়ে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারেন। তাছাড়া গণেশ ঠাকুরের অতি প্রিয় ভোগ হচ্ছে লাড্ডু, সেটা মতিচুরের হোক বা বেসনের হোক বা মিহিদানার লাড্ডু বা বোঁদের লাড্ডু, যে কোনো প্রকারের লাড্ডুই গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়। তাই ভক্তবৃন্দ মোদক, নারকেল নাড়ু বা লাড্ডুর মধ্যে যে কোনো একটি জিনিস একবার হলেও গণেশ চতুর্থীর দিনে আপনারা খাওয়ার চেষ্টা করবেন এবং ভুলেও কোনো রকম তেতো জাতীয় জিনিস কিন্তু আপনারা একদমই খাবেন না। অনেক ভক্তদের মধ্যে প্রশ্ন আসবে যে কেন তেতো জাতীয় জিনিস খাওয়া যাবে না? মনে করা হয় শুভ দিনে অর্থাৎ জন্মতিথিতে তেতো জাতীয় জিনিস খেলে পরে জীবনে তিক্ততা বাড়ে, এর ফলে আপনার সাথে আপনার পরিবারের লোকজনের সম্পর্ক তিক্ততা বাড়বে এবং জীবনে দুর্ভোগ আসবে। তাই ভক্তবৃন্দ এই সামান্য দুটো সবজি গণেশ চতুর্থীর দিনে রান্না করবেন না, নিজেও খাবেন না এবং বাড়ির কাউকেই সেই জিনিসটি খেতে দেবেন না।
তৃতীয় যে জিনিসটি গণেশ চতুর্থীর দিনে ভুলেও খাবেন না সেটি হচ্ছে আমিষ জাতীয় জিনিস। হিন্দু পরিবারের অনেক সময় মেয়েরা সমস্ত নিয়মগুলো মেনে চলে, বিশেষ করে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো বাড়ির ছেলেরা সে সমস্ত নিয়মকানুন মানতে চায় না এবং তাদের সুবিধার্থে বাড়ির মেয়েরা সেটা বানিয়েও দেন। কিন্তু ভক্তবৃন্দ, এতে কিন্তু অমঙ্গল নেমে আসে পরিবারে। পরিবার কিন্তু শুধুমাত্র মেয়েদের নিয়ে নয়, ছেলে মেয়ে বুড়ো শিশু সবাইকে নিয়ে একটি পরিবার। তাই একটি পরিবারে আপনি যদি চান যে সবার স্বাস্থ্য ভালো থাকুক, তাই প্রত্যেকে সেদিন নিরামিষ আহার গ্রহণ করুন। সেদিন আমি বলবো না যে সাত্ত্বিক আহার গ্রহণ করুন, একদমই সাত্ত্বিক আহার গ্রহণ করুন তা কিন্তু নয়। আপনারা নিরামিষ পদের মধ্যে নানা রকম বাহারের রান্না গ্রহণ করতে পারেন, আপনারা ভোগ নিবেদন করতে পারেন, কিন্তু যেন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম, মুসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় জিনিস কিন্তু সেদিন বাড়িতে রান্না করবেন না এবং খাবেনও না। এবং চতুর্থ যে খাবারটি এদিন অবশ্যই বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো নেশা জাতীয় জিনিস। নেশা জাতীয় জিনিস মানুষ একটি ভাবনা থেকে খেয়ে থাকে, কিছু সময়ের একটা মুহূর্তে সে খাবারগুলি গ্রহণ করে থাকে, কিন্তু তারপরে তার কোনো রকম স্বাস্থ্য উন্নতি ঘটে না, বরঞ্চ স্বাস্থ্যের অবনতি হয়, পয়সা অপচয় হয়। তাই নেশা জাতীয় জিনিস যদি গ্রহণ করা হয় তাহলে স্বাস্থ্য উন্নতির সাথে সাথে অর্থ অপচয় হয় এবং জীবনে দুর্ভাগ্য নেমে আসে। এ সমস্ত খাবারগুলো সর্বদাই বর্জন করা উচিত। যদি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি চান, যদি সৌভাগ্যশালী হতে চান, তাহলে এই সমস্ত খাবারগুলি থেকে দূরে থাকুন এবং গণেশ চতুর্থীর দিন ভুলেও এই সমস্ত জিনিস গ্রহণ করবেন না। গণেশ চতুর্থীর দিনে ঋদ্ধি ও সিদ্ধি লাভ করবার জন্য, জীবনে সুখ সমৃদ্ধি লাভ করবার জন্য অবশ্যই গণেশ ঠাকুরের পুজো দিন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে গণেশ ঠাকুরের একটি বিগ্রহ থাকে তাহলে অবশ্যই সেখানে লাড্ডু, মোদক, নারকেল নাড়ু ভোগ নিবেদন করবেন এবং লাল ফুল, হলুদ ফুল, দূর্বা দিয়ে গণেশ ঠাকুরের পূজা করবেন। অনেকে জানেন না যে আকন্দ ফুল ও গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়, তাই আকন্দ ফুল দিয়ে গণেশ ঠাকুরের পুজো করতে পারেন। তাছাড়াও দূর্বা ছাড়া গণেশ ঠাকুরের পূজা হয় না, তাই দূর্বা অবশ্যই নিবেদন করবেন। আপনারা 21টি দূর্বা নিয়ে নেবেন এবং 3টি ভাগে ভাগ করে নেবেন। একটি দূর্বার যে গোছা বানিয়েছেন, একটি গোছা বাম কাঁধে, একটি গোছা ডান কাঁধে এবং আরেকটি গণেশ ঠাকুরের মস্তকে নিবেদন করবেন। সেদিন সবাই পূজা অর্চনা পর্যন্ত উপবাস রাখবেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পরে প্রসাদ গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে গণেশ ঠাকুরের জন্মদিন পালন করবেন। সেদিন আপনারা আশেপাশে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে আপনি লাড্ডু বা মোদক বিলি করতে পারেন, কারণ এটি গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার।